জাপানের জাস্ট ছোট্ট একটি জেলা শহরের স্টেশনের সামনে দৃশ্য, যেটা বাচ্চাদের জন্য ওরা ঠিক এভাবে জলকেলি খেলার ব্যবস্থা করছে বাংলায়। আর দেখেন ওইদিকে পার্ক, সব কিছু মিলিয়ে এমন কোনো ফ্যাসিলিটিস নাই যে এইখানে নাই। সো জাপানের গভর্নমেন্টকে আমরা প্রায় প্রচুর ট্যাক্স দিই, যারা জব করে তারাও, আবার যারা বিজনেস করে তারা তো আরও বেশি দেয়। সব কিছু মিলিয়ে বলতে পারেন যে একশো টাকা ইনকাম করলে আপনি প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা ওভারঅল গভর্নমেন্টকে দিয়ে দিবেন। তো যখন দিই টাকাটা তখন খুবই রাগ হয় এবং মনে হয় যে কেন দিচ্ছি, আর এত টাকা যদি আমি দিয়ে দিই কার জন্য কাজ করতেছি। কিন্তু যখন আপনার বাচ্চা কাচ্চা হবে বা আপনি যখন ফ্যামিলি নিয়ে থাকবেন বা একটা সার্টেন টাইম পরে, একটা পর্যায় পরে আপনি এটা বুঝতে পারবেন যে আসলে চল্লিশ টাকা দিলেও, একশো টাকার মধ্যে চল্লিশ টাকা দিলেও ওরা যে ফ্যাসিলিটিসগুলো করে রাখছে এগুলো আপনি আরও দুইশো টাকা দিলেও কিনে পাবেন না। তার মানে আপনার কিচ্ছু লাগতেছে না। দেখেন আপনার বাচ্চাকে নিয়ে খেলবেন, প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু করে রাখছে, পার্ক থেকে শুরু করে। এইটা কিন্তু খুব বিজি জায়গা। এইখানে বিজি জায়গা মানে বলতে পারেন এটা জেলা শহরের কেন্দ্রবিন্দু, জেলা শহরের একটি স্টেশন, এবং সব কিছু স্টেশন কেন্দ্রিক হওয়ার কারণে এটা হচ্ছে সবচেয়ে কেন্দ্রবিন্দু। এখানে তারা, এখানে যদি তারা টাকা ইনকাম করার উদ্দেশ্য থাকতো, এখানে এত বড় জায়গাতে বাচ্চার কিছু না করে তারা অনেক কিছু করতে পারতো। বাট তারা সবসময় হিউম্যান রাইটসকে প্রায়োরিটি দেয় যে কার কি কোথায় লাগবে। ওই যে দেখেন ওইখানে এত বড় পার্ক করে রাখছে, সবাই আড্ডা দিবে, খেলবে। এইখানে বাচ্চাদের জিনিস করে রাখছে। আপনি প্রত্যেকটা মানুষের সিকিউরিটি আছে লাইফের, শুধু লাইফের না, বাঁচার মতো করে বাঁচার। সো ট্যাক্স দেওয়ার পরেও আমাদের মনে হয় যে না আমরা ঠিক আছে, মানে দিন শেষে মনে হয় যে না আমরা ট্যাক্স দিলেও এর থেকে বেশি পাচ্ছি। আর